শীতের সকাল মানেই ভাপা পিঠা খেতে খুব ভালো লাগে, তো আমার তো ভীষণই প্রিয়। Hi friends, good morning. তো আজকে ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। তো যে যেখান থেকেই দেখছেন, ছোট এবং বড় সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সকাল সকাল দেখতেই পাচ্ছেন যে আমি ভাপা পিঠা বানাতে চলেছি। তো ভাপা পিঠা করার জন্য কালকেই আমি আটা পিষে নিয়ে এসেছিলাম। এখানে আটা কলে পেশা হয়, চাল ধুয়ে শুকিয়ে তারপর পিষে নিয়ে এসেছি। তো সেই ভেজা আটা দিয়ে টাটকা টাটকা ভাপা পিঠা বেশ ভালো লাগে, তো সকাল সকাল বানিয়ে ফেলছি। আর এই চায়ের সঙ্গে একটা করে খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এখনও গুড় সেরকমভাবে পাইনি, তার জন্য চিনি দিয়ে করছি। তো শুধু লবণ দিয়ে চা দিয়ে খেতেও আমার কিন্তু বেশ ভালো লাগে। তো ভালোভাবে আটাটাকে একটু ভিজিয়ে লবণ জলে তারপর একটা মোটা চালনি দিয়ে চেলে নিলাম। তো এবারে একটু চিনি মাখিয়ে ভাপা পিঠাটা বানিয়ে নিচ্ছি। এইভাবে একটা কাপড়টাকে ভিজিয়ে তারপর ওর মধ্যে ভাপা পিঠার আটাটাকে দিয়ে এভাবে মুড়িয়ে ব্যাস 2 মিনিট মতো রেখে দিলেই হয়ে যাবে ভাপা পিঠা তৈরি। তো এই তো সঙ্গে সঙ্গেই হয়ে গেল একখানা, আরও একখানা বসিয়ে দিলাম। আর উপর থেকে না একটুখানি যদি দেশি ঘি দেওয়া হয় তাহলে কিন্তু ভাপা পিঠার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। আর নারকোল দিলেও বেশ ভালো লাগে, কিন্তু এই মুহূর্তে নারকোলটা ছিল কিন্তু কোরানো হয়নি, তার জন্য আর দিলাম না। আর এই যে পিঠা বানাতে বানাতেই একটা দুটো হয়েছে, আর তার সঙ্গে সঙ্গেই গ্যাস শেষ হয়েছে, তো সিলিন্ডার আবার ফিট করা হলো। আর এদেরকে খাইয়ে দাইয়ে এখন পাঠিয়ে দিচ্ছি জায়গা মতো, মানে হাজব্যান্ড যাচ্ছে বাজার করতে আর ছেলে যাচ্ছে ও ড্রয়িং ক্লাসে। আর ওই যে আমাদের বাড়ি ভর্তি একদম শিমের মাচা দেখালাম, কিন্তু একটাও শিমের মানে ফুল হয়েছে ছোট ছোট, কিন্তু শিম ঠিকঠাক হচ্ছে না। তো যাই হোক, এটা কিন্তু কেনা শিম, গাছের শিম নয়। তো শিম, বেগুন আর কয়েকটা মটরশুঁটি দিয়ে এখন রান্না করে নিচ্ছি। আর এই শীতকালে শিম ভাজা, শিম রান্না যাই খায় না কেন বেশ ভালো লাগে।
আর হাজব্যান্ড ওদিকে মাছ, তারপরে সবজি বাজার সব কিছু করতে গিয়েছে। আগের সপ্তাহে যে বাটা মাছ ছিল তিনখানায় ছিল, তা আজকে শেষ, আবার মাছ এনে আবার স্টোর করা হবে। তো এখানে তিনখানা মাছ লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর একটু রাস্তার দিকে এভাবে রান্না করতে করতে দেখে নিই কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো এদিকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে বাটা মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর ওদিকে না কলা, কাঁচা কলা কেটে রেখেছি, হবে কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল। তো এরকমভাবে রান্না আমি কখনো করিনি, এটা ফার্স্ট টাইম। তো অনেক শুনেছি, অনেক দেখেছি কাঁচকলা দিয়ে মাছ রান্না, তো আজকে ফার্স্ট টাইম করতে যাচ্ছি। তো তার জন্য প্রথমে কড়াইয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচোনো। এবার কলাগুলো দিয়ে একটুখানি লবণ দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেলে একটু টমেটো, আদা রসুন পেস্ট, তারপরে কাঁচা লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, লবণ, হলুদ সমস্ত কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে দিলাম একটু গরম জল। এবার সঙ্গে সঙ্গে মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, তাহলে হয়ে যাবে কলা দিয়ে বাটা মাছের ঝোল। আর এদিকে শিম বেগুন রান্নাটাও হয়ে গিয়েছিল। আর এই কড়াইয়ের যে তলা লেগে যায় না, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এই তো এইদিকে কলা দিয়ে মাছের ঝোল একদম রেডি। তো ঘর বাড়ি ঝাড় দেবো, মুছবো, তার আগেই বিছানাটাকে তুলে নেব। বিছানাটা পরে তুলতে গেলে আবার নোংরা ধুলোবালি মনে হয় কিচকিচ করছে পায়ের কাছে। তো ঝাড়ু দেওয়ার আগেই বিছানাটা আগে ক্লিন করে নেব। আর এর সামনে ব্যালকনিতে খুব সুন্দর রোদ আসে সকাল সকাল, তো ওখানেই লেপগুলোকে দিয়ে রাখি। বেশ সারাদিন রোদের মধ্যে থাকলে বেশ একটা গরম গরম হয়, রাতের বেলায় যখন গায়ে দিয়ে ঘুমোতে যাই তো বেশ ভালো লাগে। তো যখন আবার রোদ ওঠে না তখন মনে হয় যেন একটা ঠান্ডা কিছু গায়ে চাপা দিচ্ছি, ভালোই লাগে না, মানে অভ্যাসে পরিণত হয়ে যায়। রোজ রোজ এই রোদে ফেলে যে গরম গরম লেপটা গায়ে দিই, তো সেটা একটা অভ্যেসে পরিণত হয়ে যায়। যখন রোদ ওঠে না তখন খুব কষ্ট ভোগ করতে হয়। তো যাই হোক, ওদিকে ভালোভাবে বিছানাটা ঝেড়ে ঝুড়ে তুলে রাখলাম। আর শীতকালে না যতই বিছানা গোছায় না কেন অগোছালো হয়ে যায়, যখন যে বসতে যায় ওই লেপটাকে নিয়ে বসে পড়ে, তো অগোছালোই বেশিরভাগ মনে হয়। তাও যতদূর পারি চেষ্টা করি সব সময় গুছিয়ে রাখার। তো এখন এই সামনে শোকেসটা খুব নোংরা হয়েছিল, সপ্তাহে দু একদিন তো ক্লিন করাই হয়, তাও এই কাঁচগুলো প্রচণ্ড ধুলো ধুলো মনে হচ্ছিল, তো কলিং দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর ঘরে যত ফার্নিচারে আছে সমস্ত কিছুই আমি এই ঝাড় দেওয়ার আগে ভালোভাবে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই। তো ভালোভাবে পরিষ্কার করে রাখলে স্নান করে যখন ঘরে ঢুকি তখন টিপটপ দেখলে নিজের মনটা ভীষণই ভালো হয়ে যায়।
এদিকে ছেলেকে ড্রয়িং ক্লাসে দিয়ে সব বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। আর দেখো কি কি ব্যাগ থেকে বের হচ্ছে, মানে এত সবজি নিয়ে চলে আসে যে ফ্রিজে রাখার আর জায়গা থাকে না। আগের সপ্তাহেও প্রচুর সবজি নিয়ে আসা হয়েছিল, সেগুলোই অনেকটা এখনও আছে। তো বাজার করতে কী যে মজা পায় কে জানে, একদম বাজারের ব্যাগ ভর্তি করে নিয়ে চলে আসে। আগে যে গাজর নিয়ে আসা হয়েছিল সেগুলো হালুয়া করে শেষ করেছিলাম, গাজরের হালুয়া দেখতেই পেয়েছিলে। তা আবারও ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছে। তো দেখি কত আর ভাজা খাবো, কত আর ওরসে দিয়ে খাবো, এতগুলো তো আর শেষ হয় না। আর দেখো শিমের একদম গাদা লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, পরিষ্কার করে সবজিগুলোকে পলিথিনের মধ্যে করে করে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে ধনে পাতা একটা আটি নিলেই হতো, কিন্তু দুটো নিয়ে চলে এসেছে, বললে পরে কিছুই শুনতে পায় না। আর এখানে দেখছি তো তিন রকমের মাছ নিয়ে আসা হয়েছে। আর এই ভোলা মাছটা বেছে দিয়েছে, কেটেও দিয়েছে, কিন্তু বাকি যে দুটো মাছ আছে ইলিশ আর কি যেন একটা, ও দুটোকে বেছে দেয়নি। তো যাই হোক, বেছে নিয়ে আসি।
2,000 years later.
এখানে ছোট ছোট যে মাছগুলোকে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে মোরলা মাছ। তো পলিথিনের মধ্যে করে করে রাখছি, যেদিন যেটা খাবো সেটা বের করে জলের মধ্যে ডুবিয়ে রাখবো, তাহলে সুবিধা হবে। আর তিনটে মাছের গায়ে সেম পরিমাণে আসছিল। তো 1.5 ঘন্টা মতো আমার সময় লেগেছে মাছগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করতে। আর ঠান্ডা জল, টাঙ্কির জল, তো এমনিতেই তো প্রচণ্ড কাশি, তো মনে হয় দ্বিগুণ কাশি বেড়ে গেল। তো বেছে ঘষে এভাবে পলিথিনের মধ্যে করে করে রেখে দিলাম, যেদিন যেটা খাবো সেভাবে প্যাকেট করে রেখেছি। তো একটা প্যাকেট বের করে নেব, সে মানে একদিনের হয়ে যাবে। তো বাড়ির সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না করেছি দুখানা পদ, কিন্তু খেতে বসে আবার চারখানা পদ করে নিয়েছি। এদিকে শসা, টমেটো, গাজর কেটে নিয়েছি। আর এই যে কলা মাছের ঝোল, এটা কিন্তু খুব ভালো খেতে হয়েছিল। এদিকে কিছুটা পাঁপড় ভেজে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে রেস্ট করে এসেছিলাম হচ্ছে বিকেলে মায়ের বাড়ি। এখন রাত্রেবেলায় বাড়ি যাব, ছেলেকে ভাত খাওয়াচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে আমার ভিডিওটিতে তো please like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।